পৌষ মাসে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীকে কিভাবে পুজো করা হয়? ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, মাকে ডাকার জন্য আলাদা করে কোনো দিনক্ষণ লাগে না। তবুও কেন দক্ষিণেশ্বরে বিশেষ বিশেষ দিনের রাজকীয় পুজোর আয়োজন? এই মন্দির নিয়ে কিছু অজানা কথা আজ আপনাদের জানাবো। এই মন্দির ঘিরে এত রহস্য জানলে সত্যিই অবাক হবেন। একটা সময় মূলো দিয়ে মা কালীর পুজো দেওয়া হতো, না অন্য কিছু নয়। কেন পৌষ মাসে মূলতেই মাকে পুজো করা হতো? এই মাসটাই কেন সাজে সেজে ওঠেন ভবতারিণী? মূলো দিয়ে পুজো দেওয়ার পিছনে রয়েছে বিশেষ একটি কারণ, যা এখনো আপনার অজানা। পৌষ মাস পড়লেই দক্ষিণেশ্বরের মায়ের পুজো ডালিতে মূলো থাকবেই। মিষ্টি শাখা পলার সঙ্গে একটা মূলো থাকবেই। সারা বছর পুজো দিতে না গেলেও এই মাসে মায়ের পায়ে ছুটে যান অনেকেই। কিন্তু কোন কারণে মূলো দিয়ে পুজো দেওয়া হয়? এই মন্দিরেই প্রায় তিরিশটা বছর কাটিয়েছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। তিনি বলেছিলেন, মাকে ডাকার জন্য আলাদা কোনো দিন লাগে না, অর্থাৎ মন থেকে ডাকলে মা আপনার প্রতি সহায় হবেনই। বাংলা মাসের হিসেবে কিছু বিশেষ সামগ্রীও রয়েছে পুজো দেওয়ার জন্য। তেমনই একটি উপকরণ হলো মূলো। দক্ষিণেশ্বরেও এই পুজোর চল রয়েছে। ভক্তদের বিশ্বাস, পৌষ মাসে মূলো দিয়ে মা ভবতারিণীর পুজো দিলে নাকি বিশেষ ফল মেলে। পৌষ মাস পড়লেই দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার লাইন পড়ে যায়। মাকে প্রত্যেক দিনের মতোই বেনারসির সাজে সাজানো হয়। এর নেপথ্যে শাস্ত্রমতে কোনো ব্যাখ্যা বা যুক্তি নেই বললেই চলে। বরং এই নিয়মের জন্ম কিছুটা হলেও লৌকিক আচারের হাত ধরেই। মূলো দিয়েই কিভাবে মায়ের পুজো দেবেন, কি নিয়ম রয়েছে পৌষ মাসে? মায়ের পায়ে মূলো দিয়ে তবে তা খাওয়া শুরু করেন অনেক বাড়িতেই। বিশেষ কিছু গ্রামীণ ব্রত যেমন ইতু পুজো, নবান্ন মূল ষষ্ঠী, এই সবেতেই প্রসাদ হিসেবে মূলো খেতে হয়। এর পিছনে আলাদা এক বিশেষ কারণ রয়েছে। বছরের এই সময়টা নতুন ফলন হওয়া মূলো শীতকালের বহু রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। সেক্ষেত্রে যাদের এই শীতকালীন সবজিটি বিশেষ পছন্দের নয়, তারাও এক কুচি মুখে দেন। আসলে লৌকিক আচারের বেড়াজালের মধ্যে এভাবেই চিকিৎসা বিজ্ঞানের খুঁটিনাটি লুকিয়ে রয়েছে বলে অনেকেই মনে করেন। মা কালী জগতের সমস্ত অশুভ শক্তির বিনাশ করেন এবং শুভ শক্তির প্রতিষ্ঠা করেন। রানী রাসমণি আঠারোশো সাতচল্লিশ সালে কাশীতে তীর্থযাত্রার উদ্যোগ নিয়েছিলেন। যাত্রার আগের রাতে তিনি স্বপ্নে মা কালীর দেখা পান। দেবীর স্বপ্নাদেশ পেয়ে মন্দির নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিলেন। রামকুমার চট্টোপাধ্যায় ছিলেন এই মন্দিরের প্রধান পুরোহিত। তার ভাই গদাধরকে তিনি তার সঙ্গে নিয়ে আসেন পুজোর কাজে সাহায্য করার জন্য। এই গদাধরই পরবর্তীকালে রামকৃষ্ণ পরমহংসদেব হিসেবে পরিচিত হন। মূলত তাঁর আকর্ষণেই দক্ষিণেশ্বরে কালী মন্দির মহাতীর্থে পরিণত হয়। পৌষ মাসে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীকে কিভাবে পুজো করা হয়? ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, মাকে ডাকার জন্য আলাদা করে কোনো দিনক্ষণ লাগে না। তবুও কেন দক্ষিণেশ্বরে বিশেষ বিশেষ দিনের রাজকীয় পুজোর আয়োজন? এই মন্দির নিয়ে কিছু অজানা কথা আজ আপনাদের জানাবো।